ঈদের মধ্যে যেই রুম নিতাম আমরা 1500, এখন বর্তমানে 4000।
অনেক বেশি ভালো লাগছে, কারণ ছোটবেলায় এসেছিলাম, আবার তারপর 20 বছর পর আসলাম। তো একটু ক্রাউডেড, কিন্তু হর্স রাইডিং করেছি, বাইক রাইডিং করব, সো এক্সাইটেড অনেক।
গাজীপুর থেকে ফ্যামিলি ট্যুরে আসছি আমরা, 7 জন আসছি টোটাল। ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এখানে অনেক বছর পরে আসলাম, 20 বছর পরে। এর আগেও একবার আসছিলাম, আরও 3বার আসছি, কিন্তু এবার সব থেকে ভালো লাগছে। আর জোয়ারের সময় আসতে পারছি, এর জন্য আরও ভালো লাগতেছে।
এর আগে একবার আসছি আমার হাজবেন্ডকে নিয়ে, এখন ফ্যামিলির সবাইকে নিয়ে আসছি। খুবই ভালো লাগতেছে, অনেক পর্যটক আছে এখানে।
এখানে হচ্ছে বানাচ্ছি, ভাল লাগতেছে, জিরাচ্ছি, সেজন্য একটু আনন্দ করতেছি, অনেক ভাল লাগতেছে, ফ্রেশ লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আমার বন্ধু বান্ধব সবাই আমরা ঘুরতে আসছি সিরাজগঞ্জ থেকে। তো এই নদীর পাড়ে থেকে আমরা অনেকক্ষণ গোসল করার পরে এখানে আসছি, আমরা রেস্ট নিতে আসছি, একটু আনন্দ করতে।
দিন দিন আপডেট হচ্ছে কক্সবাজার, দিন দিন আপডেট হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী এখন আগের থেকে অনেক প্রস্তুত, কারো কোনো সমস্যা তারা এগিয়ে আসে, সব সময় থেকে এখন একটু বেটার। আমরা সবাই অনেক আনন্দ করতে পারতেছি, সবাই অনেক ফ্রি, মানে কোনো কিছু হারানোর ভয় নাই, খালি আনন্দ, সবাই আনন্দ করব। এটা বা একটু এক্সপেন্সিভ, এটা একটু বেশি হয়ে যাইতেছে, কারণ মানুষ পর্যটক বেশি তো, এই কারণে এটা একটু বেশি হয়ে যাচ্ছে আমাদের জন্য। এই জিনিসটার দিক দিয়ে যদি সরকার একটু তাকায় তাহলে মনে হয় আমাদের জন্য একটু ভালো হবে। আমরা ঈদ ছাড়া আসছি এবং ঈদে আসছি। ঈদের মধ্যে যেই রুম নিতাম আমরা 1500, এখন বর্তমানে 4000।
রাইট, রাইট, রাইট,
ঠিক আছে না ভাই? এখন 4000। আমরা চাচ্ছি 15টা 500 বারো 2000 হ, 4000 তো এটা হয় না, তিন গুণ হয়ে গেছে প্রায়।
ঠিক আছে।
রেড অ্যান্ড ইয়েলো ফ্ল্যাগের মধ্যে হাজার হাজার পর্যটক গোসল করতেছে। এর বাইরে যারা আছে তাদের আমরা কোপারেশন, কমিউনিকেশন এবং বাইসি দিয়ে এবং মাইকিং দিয়ে তারা কথা বলতেছে, আমরা তারা কথা শুনতেছে না। আমরা তারপর চেষ্টা করতে তাদের অবজারভেশন রাখতেছে যে তারা দুর্ঘটনা থেকে কম না পড়ে, আমরা সে কাজে আমরা ব্যস্ত আছি। আর আমরা চতুর্দিকে আপনার দেখেন হাজার হাজার পর্যটক আপনার সমাগম ঘটেছে। আপনার সুগন্ধা, কলাতলী এবং লাবণী প্রচুর মানুষ এখনও প্রচুর অবস্থান করতেছে আপনার। তো এখন এই সুগন্ধা যে সকাল থেকে এ পর্যন্ত যে প্রায় আপনার না হলে অনেক পর্যটক দেখেন আপনার প্রচুর পর্যটক, আপনার যে ফ্ল্যাগগুলি আছে ফ্ল্যাগের বাইরে প্রচুর পর্যটক। তা আমরা স্বল্প যে লাইফ গার্ড আছে সেগুলো আমরা কভার দিতে পারছি, তারপর আমরা ভলেন্টিয়ার নিয়ে আমরা কভার দিচ্ছি, তারপর চেষ্টা করে যাচ্ছি যেন একটু রেস্কিউ থেকে আমরা বাঁচাতে পারি তাদেরকে।